বাজার থেকে মাছের ডিম কিনে আনার পর ভাবতে শুরু করলাম যে এটা দিয়ে নতুন কিছু কী করা যায়। এরপর মায়ের কথা মনে পড়ল। মা বাড়িতে মাঝে মধ্যে বাবা যখন ডিম কিনে আনতো তখন এই রেসিপিটা বানাতো। বাজার থেকে কিনে আনা ডিমটা আমি বেশ ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি মাছের ডিমটা। মাছের ডিমটা এভাবে কড়াইতে ছড়িয়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো। মাছের ডিমটা ফুটতে পারে, এ কারণে ঢাকনাটা দিয়ে রাখা। তারপর এক পিঠ হয়ে এলে আমি এটা খুন্তি দিয়ে উল্টে নেব। এরপর অপর পিঠটাও লাল করে এভাবে ভাজা হয়ে গেলে আমি এটা তুলে রেখে দেব। এটা বেশ ভালো করে এভাবে লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। এরপর এটা আমি ছুরি দিয়ে বেশ সুন্দর পিস পিস করে নেব, এতে দেখতেও সুন্দর লাগে। আর এই রেসিপিটা খেতে তো দুর্দান্ত হয়। আমি এটা ছুরির সাহায্যে এবড়ো খেবড়ো অংশটা বাদ দিয়ে দিচ্ছি আর পিস পিস করে নিচ্ছি। এরপর এর মধ্যে দেওয়ার জন্য টমেটোটা কুচিয়ে রেখে দিচ্ছি এবং কুচিয়ে রেখে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা আমি দিয়েছি ভাজে, আর কিছুটা দিয়েছি পেস্ট, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে সেই তেলে আমি আলুটা দিয়ে এর মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিয়ে একটু লাল হয়ে এলে আমি আলুটা তুলে রেখে দেব। আলুটা তুলে রেখে দিয়ে আমি সেই তেলে আর কিছু পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে মশলাটা হালকা কষানোর পরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে কষানোর পর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং রঙের জন্য দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই মশলাটা কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে বেশ ভালো করে এভাবে কষাতে হবে। কষানো হয়ে এলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে কড়াইতে লেগে থাকা মশলাটা আমি বেশ খুন্তির সাহায্যে জলের সাথে মিশিয়ে দেবো। এরপর বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের টুকরোগুলো।
আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এটা আবার একটু গলিয়ে দেবো দু একটা আলু। মাছের ডিমটা ফ্রাই হয়ে এসেছে। নামানোর আগের মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে।